আজকে কি খবর রয়েছে?
দেখো, আজকে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় গ্রাম বাংলা চর্চিত হয়ে দাঁড়িয়েছে যে প্রথম ধাঁচে যে বাংলা বাড়ির প্রকল্পে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় 28 লক্ষের মানুষের বাড়ির তৈরির জন্য দু ধাপে 60 60 1,20,000 টাকা করে অ্যাকাউন্টে দেওয়ার কথা ছিল। তো 12 লক্ষ অলরেডি কমপ্লিট হয়েছে, পরবর্তীতে দেওয়ার কথা ছিল আরও প্রায় 16 লক্ষ। তো সেই 16 লক্ষে এখন বাড়িয়ে বেড়ে হয়েছে কিন্তু আবার 20 লক্ষ, ফলে 28 লক্ষের জায়গায় কিন্তু 32 লক্ষ, অর্থাৎ 12 লক্ষ কমপ্লিট হওয়ার পর আরও যে 20 লক্ষ, সেই 20 লক্ষের অ্যাকাউন্টে কিন্তু আজকে গতকাল যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরে দাঁড়িয়ে পরিষ্কার বলে দিয়েছেন যে তার সরকার মানে কথা কম বলে কিন্তু কাজ বেশি করে, তার কিন্তু একটা দৃষ্টান্ত রেখে গেল। কারণ গতকাল সমস্ত জেলায় প্রায় 20% মানুষের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, কিন্তু আজকে দেখা যাচ্ছে প্রায় 50% মানুষের অ্যাকাউন্টে কিন্তু তোমার দ্বিতীয় ধাপে যে আরও নতুন করে যে 20 লক্ষ ঘর, 16 লক্ষ দেওয়ার কথা ছিল, কিন্তু 20 লক্ষ কেন 4 লক্ষ বেড়ে গেল? তার কারণ হচ্ছে দিদিকে বলো যে ফোন নাম্বার আছে, সেই দিদিকে বলো ফোন নাম্বারে যারা কল করেছে যে তাদের ঘর নেই, সেখান থেকে ব্লক লেভেলে সার্ভে হয়েছে, যাদের কাঁচা বাড়ি রয়েছে তাদের জন্য কিন্তু একেবারে এক্সট্রা 4 লক্ষ ঘর সরকার গ্রান্টেড করেছে। ফলে আজকে কিন্তু গ্রাম বাংলায় বাংলা বাড়ি প্রকল্পে প্রায় 60,000 টাকা করে প্রায় 50% মানুষের অ্যাকাউন্টে কিন্তু ঢুকে গেল। এবং অনেকে ভাবছে যে 2026-এ বিধানসভা ভোটের আগে আরও 20 লক্ষ ঘর তারা দ্বিতীয় দফার টাকা আগামী ফেব্রুয়ারি এবং মার্চে পেয়ে যাবে। ফলে তারা কিন্তু এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল যে ঘোষণা করেছেন যে সিঙ্গুরের মাটি থেকে তিনি সূচনা করেছেন বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় যে ধাপে টাকা দেওয়ার, সেটা কিন্তু সম্পূর্ণ আজ সেটা প্রমাণ পাওয়া গেল এবং অনেক ব্যক্তির অ্যাকাউন্টে আজকে টাকা ঢুকে গেছে।